মহরম এটা যেটি বর্ষের প্রথম মাস নানা কারণে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস এই মাসটি তাৎপর্যের সবচেয়ে বড় কারণ হল এই মাসটিতে আল্লাব্বুল আলমিন আশুরা নামক একটি দিবস অর্থাৎ এই মাসের দশম তারিখ রেখেছেন যে তারিখটি অনেক কারণে তাৎপর্যপূর্ণ তোমাদের থেকে প্রধানতম কারণ হল আল্লাহ নবী মুসা আলিস ইসলামকে আল্হুল আলমিন এই আশুরের দিনে বিজয় দিয়েছেন এবং ফেরাউন এবং তার অনুসারীদেরকে নিমজ্জিত করেছেন পানিতে আর মুসা সরাত ইসলাম তার বাহিনকে আলাহ তারা দান করেছেন এটা সত্যের বিজয়ের দিবস সেজন্য বিক্রিম সাল্লাম এই দিবসে রোজা রাখতেন সিয়াম পালন করতেন আশুরা রোজা এবং আশুরা রোজা হিসেবে দুটি রোজা রাখতেন তিনি তিনি শেষ বছরে তার জীবনের শেষ বছরে তিনি বলে গেছেন যে পরবর্তী বছর বেঁচে থাকলে নয় এবং দশ রোজা রাখবে জন্য অনেক কলাম একরাম বলেন আশুর রোজা হিসেবে নয় এবং দশ এই দুটি রোজা রাখাটা অধিকতর উত্তম কেউ দশ এবং এগারো রাখলেও চলবে তো আশুর রোজা এটি হলো মহরমের মূল কাজ এর পাশাপাশি দ্বিতীয় কাজ হল মহরম মাসে বেশি বেশি রোজা রাখা নবী সাল্লাহ সাল্লাম এই মাসে অনেক বেশি রোজা রাখতেন তো হারিসে আসছে আফদাল আফদাল সিয়াম

মানব ইতিহাসের অত্যন্ত কলঙ্কজনক একটি অধ্যায় প্রিনবী সাল্লাহ সাল্লামের আদরে দহিত হোসেন রেদুল্লাহ তালহুকে নির্মমভাবে জালিম এবং সত্য থেকে বিচ্যুত পদভ্রষ্টরা তাকে নির্মমভাবে ভাবে সপরিবারে হত্যা করেছে ইরাকের কারবালা নামক জায়গায় সেটিও আশুরা দিনে হয়েছে অর্থাৎ এই মহরম মাসের দশ তারিখে হয়েছে তো সেদিনকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেকে শোক বা মাতম উদযাপন করে থাকেন এবং নানা রকমের অনুষ্ঠান করে থাকেন মূলত আশ্রয়ের দিন উপলক্ষে বিশাল সাল্লাম যেখানে রোজা রাখতেন এর বাইরে নতুন করে আমরা অন্য কোনো কিছু যুক্ত করতে পারি না সন্ধ্যাতিকভাবে একই দিনে এই নির্মম ঘটনা ঘটার কারণে আমরা এই দিনটিতে তার প্রতি সমবেদনা জ্ঞাপন করা তার জন্য দোয়া করা এবং জালিম যারা আছে তাদেরকে আল্লাহ যেন সমুচিত শাস্তি দেন সেইটি আমরা কামনা করতে পারি সেই বিষয়টাকে ঘটনাটাকে আমরা স্মরণ করতে পারি কিন্তু তাই বলি এই দিন উপলক্ষে বিশেষ কোনো পালনীয় করণীয় কোডানিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি